আরে বাবা জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়েছে, তার জন্য একটু গালাগালি দিয়ে না। রাধে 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 শ্যাম, সবাই কেমন আছো? ভিডিওটা ছিল দশমী দুর্গাপুজো। জানো তো এত ভিডিও করা থাকে আমার ফোনে, সময়ের অভাবে দিতেই ভুলে যায়। ঠিক এই ভিডিওটার সময় তাই, কিন্তু ভিডিও করা আছে আর ছাড়বো না তা তো হয় না। প্রত্যেক বছর দশমীতে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতেই কাটাই। আমাদের গ্রামে একটাই পুজো হয় খুব ধুমধাম করে। জানো তো আমাদের ওখানে সিঁদুর খেলাটা একদম অন্যরকম হয়। আমাদের কলকাতাতে সিঁদুর খেলাটা আমার বেশি ভালো লাগে, মাকে বরণ করে নিজে সিঁদুর খেলো। তবে জানো তো এই ভিডিওটা এডিট করার সময় আমার মনটা খুব খারাপ লাগছিল। আচ্ছা তোমরাই বলো তো, দশমীতে মায়ের মুখটা দেখো কেমন কাদো কাদো ভাব, মনে হচ্ছে মায়ের দুই নয়ন জলে ভেসে যাচ্ছে। আমাদের আশেপাশে সবাই আমাকে খুব ভালোবাসে, সব কাজেতে আর সব জায়গাতে কিন্তু আমাকে নিয়ে যায়। আজকে সবার সাথে বরণ করতে গিয়ে মাকে খুব আনন্দ লাগছে। জানি না আর বছর আদৌ কোথাও থাকবে, কিন্তু এই বছরটা খুব আনন্দ পেলাম। জানো তো সময়টা কিন্তু চলে যাবে, কিন্তু স্মৃতি হয়ে এই ভিডিওগুলো রয়ে যাবে।